সব গাছই আলাদা করে দেখাই আপনাদের, টগর গাছটা দেখানো হয় না। আজকে দেখুন কি পরিমাণে ফুল ফুটেছে প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে, একদম পাঁচিলের ওই ধারে ঘেঁষে থাকে গাছটা, সবসময় সামনে করে দেখানো হয় না। দেখুন কি হারে ফুল হয়ে রয়েছে। এটা সেন্টেডও হয়, বিনা সেন্টেডও হয়। এই ডবল থোকাটা আমার হালকা সেন্ট আছে, নিচে আছে আমার সিঙ্গেল প্যাটেলের গাছটা, এখানে আছে মিনিয়েচার ভ্যারাইটিটা। মিনিয়েচার ভ্যারাইটিটা আজকে ফুল নেই, কিন্তু এটাতে দেখুন পুরো ফুলে ফুলে ডগাগুলো সব সাদা হয়ে রয়েছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের টপিক্সটা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন। বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি নতুন বাগানিদের জন্য সহজ কিছু গাছ, সেই সমস্ত নিয়ে। তার মধ্যে প্রথমেই যে গাছটা দিয়ে আমি শুরু করেছি সেটা হচ্ছে, ঠিকই ধরেছেন, টগর গাছ, বিভিন্ন রকম প্রজাতির যেটা হয়। খুবই সহজ পরিচর্যায় আপনারা টগর ফুলের গাছ করে নিতে পারেন। যে কোনো ধরনের মাটি একটু ওয়েলড্রেন হলেই কিন্তু টগর গাছ খুব ভালোভাবে হয়ে যায় এবং ওপেন টেরেসে খুব সুন্দরভাবে এদের রেখে দিতে পারবেন। জল, বৃষ্টি, রোদ, শীতের ঠান্ডা হাওয়া কোনোটাতেই কোনো অসুবিধে হয় না। শীতে কিছুটা ডরমেন্সি পিরিয়ড এরা থাকে। আমার এই থোকা টগরের গাছটা আজকে প্রচুর ফুল দিয়েছে। এটা দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। দেখুন কি পরিমাণে ফুল হয়েছে প্রত্যেকটা ডগায় ডগায়। এই সময় কিন্তু টগর গাছ অবশ্যই বসাবেন আপনারা। আপনাদের পুজোর ফুলের জোগাড় খুব সুন্দরভাবে এরা করে দেয়। সিঙ্গেল ভ্যারাইটি, ডবল ভ্যারাইটি, সব ধরনের টগরই আপনারা করতে পারেন। আমি যেরকম দেখছেন আমার পুজোর জন্য এখান থেকে কিছু ফুল তুলে নিচ্ছি। আর খুব সুন্দর একটা হালকা গন্ধও কিন্তু রয়েছে এই ভ্যারাইটির ফুলটাতে। 2 নম্বরে যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে সবার প্রিয় বুগেনভিলিয়া। এরও কিন্তু খুব সহজ পরিচর্যা। যে কোনো ধরনের একটু ওয়েলড্রেন সয়েল হলেই কিন্তু বুগেনভিলিয়াতে আপনারা ফুল পাবেনই পাবেন। অবশ্যই আপনারা বুগেনভিলিয়া করতে পারেন। নতুন বাগানিদের জন্য এটা একটা খুবই সুন্দর এবং সেরা গাছ। 3 নম্বরে দেখাচ্ছি আরও একটা সহজ গাছ, যেটা হচ্ছে বিভিন্ন ধরনের চাপা গাছ। এটা যেরকম কাঠচাপা, খুবই সহজ পরিচর্যা। এছাড়াও আছে নাগচম্পা, কাঠচাপার মতনই এটাও আর একটা সহজ গাছ। এরকম ক্লাস্টারে ফুল হয়, যে কটা কুড়ি থাকে সমস্ত ফুটে গেলে বলের আকার ধারণ করে এবং 2 থেকে 3 দিন এক একটা ফুল গাছে স্টে করে। কাঠচাপার থেকেও আরও সহজ পরিচর্যায় নাগচম্পা হয়ে যায়। দুটোই চাপা ভ্যারাইটির গাছ দেখে আমি 3 নম্বরে রেখেছি বিভিন্ন ধরনের চাপা গাছ। 4 নম্বরে আরও একটি সহজ গাছ, সেটা হচ্ছে জুঁই বা বেলি ফুলের গাছ।
এই দুটো ধরনের গাছই একই রকম পরিচর্যায় আপনারা করতে পারেন। যেই পরিচর্যা হবে সেগুলো এই সবকটা গাছে একই ধরনের পরিচর্যা, আমি যেগুলোর নাম আজকে নিচ্ছি। তো 4 নম্বরে আপনারা বেলি জুইকে রাখতে পারেন। সহজ পরিচর্যায় এত সুন্দর ফুল, তার সঙ্গে সঙ্গে প্রচণ্ড পরিমাণে গন্ধ থাকে এই ফুলের গাছ দুটোতে। এবারে 5 নম্বরে যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে দেশি জবার গাছ। আমি কিন্তু এখানে হাইব্রিড জবার কথা বলছি না। হাইব্রিড জবা কিন্তু নতুন বাগানিদের না করাই ভালো। একটু যখন আপনারা গাছ সম্বন্ধে বুঝতে শিখে যাবেন তখনই কিন্তু হাইব্রিড জবা করবেন। আপনারা করতে পারেন এরকম ধরনের দেশি জবা। এগুলোও কিন্তু আপনাদের বাগানে এত পরিমাণে ফুটবে যে পুজোর ফুলের অনায়াসেই যোগান দিয়ে দেবে। 6 নম্বরে রেখেছি আমি বিভিন্ন ধরনের রঙ্গন, আরও একটি অতি সহজ পরিচর্যার গাছ, যেটা কিন্তু আপনার ছাদ বাগান আলো করে ফুটে থাকতে পারে। বিভিন্ন কালারের বিভিন্ন ভ্যারাইটির হয়, মিনিয়েচার হয়, বড় হয়, সব ধরনের রঙ্গনই আপনারা করতে পারেন। 7 নম্বরে আর একটা যে গাছ রেখেছি সেটা হচ্ছে মাধবীলতা। মাধবীলতা তো বন্ধুরা অবশ্যই অবশ্যই করবেন। এগুলো বহুবর্ষজীবী গাছ, যেগুলোর কথা আমি এক এক করে বলছি, এবং খুবই সহজ পরিচর্যায় আপনাদের বাগান আলো করে ফুল ফুটিয়ে রাখবে। এই ধরনের পার্মানেন্ট গাছগুলো দিয়েই আপনারা নতুন বাগানিরা বাগান শুরু করতে পারেন। 8 নম্বরে থাকছে অ্যালামান্ডা। অ্যালামান্ডার বিভিন্ন প্রজাতি হয়, আপনারা যে কোনো ধরনের অ্যালামান্ডা আপনাদের বাগানে রাখতে পারেন। তবে সব থেকে বেশি যেটা ফুল হয় সেটা হলুদটাতে। আমার যদিও হলুদটা এবারে কুড়ি আসেনি, আমার একটু কাটাই ছাটাই করতে লেট হয়ে গেছিলো। অ্যালামান্ডা কিন্তু অবশ্যই করবেন, খুবই সহজ পরিচর্যায় খুব সুন্দর ফুল দিয়ে আপনাদের বাগানকে ভরিয়ে রাখবে। 9 নম্বরে আমি যেই গাছটা রেখেছি সেটা হচ্ছে করবি। করবি গাছও কিন্তু খুবই সহজ পরিচর্যায় আপনাদের বাগান আলো করে ফুল দেবে। বিভিন্ন ভ্যারাইটির হয়, এটাতে এরকম ডবল প্যাটেল আছে, এইখানে আছে রেডটা যেটা হচ্ছে সিঙ্গেল প্যাটেল, এছাড়াও আমার আছে সাদা, সাদাটা ওই যে সিঙ্গেল প্যাটেল। বিভিন্ন ধরনের করবি আপনারা আপনাদের বাগানে রাখতে পারেন। এবার সবার শেষে যে গাছটা আমি রেখেছি সেই গাছটাও তো অনেকেই আপনারা পরিচিত। হ্যাঁ বন্ধুরা, সেটা হচ্ছে অপরাজিতা। আমার এখানে দুটো ভ্যারাইটির অপরাজিতা গাছ আছে। একটা এই যে নীল রঙের থোকাটা যেটা সব জায়গায় দেখা যায়, আরেকটা এই যে মিষ্টি ভায়োলেট কালারের। এই গাছটাও আপনারা আমার বাগানে দেখে থাকবেন। দেখুন আজকে বেশ কিছু ফুলও হয়েছে। এই ধরনের 10টা যে গাছের নাম আমি বললাম অবশ্যই করবেন বন্ধুরা। এই গাছগুলো কিন্তু বহু বর্ষজীবী গাছ, আবারও আমি বলছি, আপনার বাগানে থেকে যাবে। নির্দিষ্ট সময় কাটাই ছাঁটাই করে দেবেন। এদের কাটাই ছাঁটাই করার সব থেকে আদর্শ টাইম হচ্ছে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের মিডল থেকে মার্চ মাসের প্রথম সপ্তাহ বা মিডল পর্যন্ত আপনারা এই ধরনের গাছগুলোকে পুনরায় কাটাই ছাঁটাই করে আবার আপনাদের বাগানে স্থান করে দিতে পারেন এবং সময় আসলেই মার্চ এপ্রিল মাস থেকে এই রকম ফুল আপনারা এই গাছগুলো থেকে পেয়ে যাবেন। মাত্র দুটো সারের প্রয়োগেই কিন্তু আপনারা এই গাছগুলোকে করতে পারেন। একটা হচ্ছে আমার মিক্স ফার্টিলাইজার, যেটা সব সময় আপনাদেরকে আমি দেখিয়ে থাকি। আমার চ্যানেলে বিভিন্ন রকম মিক্স ফার্টিলাইজার তৈরির ভিডিও পেয়ে যাবেন। সেই মিক্স ফার্টিলাইজার মাসে একবার দেবেন। আর স্প্রে করার জন্য NPK 0050। মাত্র এই দুটো সারের প্রয়োগেই কিন্তু আপনারা এই গাছগুলো থেকে এত সুন্দর ফ্লাওয়ারিং পেতে পারেন। আর এই সবকটা গাছের ফুলই অনেক দিন পর্যন্ত স্টে করে, বিশেষ করে বুগেনভেলিয়া। আপনারা বুগেনভেলিয়া কিন্তু অবশ্যই করবেন বন্ধুরা, যারা নতুন বাগান করছেন বুগেনভেলিয়াকে কিন্তু বাদ দেবেন না। তো এই সমস্ত গাছগুলো আপনাদের বাগানে রাখলে অতি সহজেই বাগানটা আপনাদের তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর নতুন বাগানিরা তো নিরাশ হয়ে যান যে ফুল পাচ্ছি না, অনেক পরিশ্রম করতে হচ্ছে। এই গাছগুলো রাখলে আপনাদের অতিরিক্ত পরিশ্রমও করতে হবে না। খুবই সহজ পরিচর্যায়, খুব কম খাটনিতে, অল্প সার প্রয়োগে এই গাছগুলো কিন্তু আপনাদের বাগানে শোভা পাবে। একটা ওয়েল ড্রেন সয়েল প্রস্তুত করবেন, মাটি, বালি, ভার্মি কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট না হলে 1-1.5 বছরের পুরনো গোবর সার দিয়ে মাটি প্রস্তুত করে এই গাছগুলো বসাবেন। এখানে আরও একটা কথা আমি উল্লেখ করছি, যেটা না বললে ভুল করা হবে, সেটা হচ্ছে যেই সমস্ত গাছগুলো আমি আপনাদের আজকে দেখালাম, একমাত্র জবা গাছ বাদ দিয়ে কোনো গাছেই কিন্তু বিশেষ কোনো পোকার উৎপাত আমি দেখি না। জবা গাছে একটু পেস্টিসাইড দিতে হয়, কারণ জবা গাছে মিলিবাগের উৎপাত হয়। মিলিবাগ হলে জবা গাছে আপনারা একতারা আর টাপগড় এই দুটো ভ্যারাইটিস পেস্টিসাইড একসাথে মিক্স করে দিতে পারেন। দুটোই 1 থেকে 1.5 ml বা 1 থেকে 1.5 গ্রাম একসাথে মিক্স করে 1 লিটার জলে স্প্রে করে দেবেন সপ্তাহে একদিন, তাহলে দেখবেন মিলিবাগ চলে যাবে। বাকি সমস্ত গাছগুলোতে আমি সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করে দিই, তাহলে ছোটোখাটো যেগুলো মাকড়সা, পিঁপড়ে এই সমস্ত দেখা যায় গাছে, অন্য গাছ থেকে চলে আসে, সেগুলো সরে যায়। এছাড়া মাসে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করি। আর যদি বর্ষা হয় সেক্ষেত্রে ফাঙ্গিসাইডটা আপনারা মাসে দুবার প্রয়োগ করবেন, বিশেষ করে বর্ষা হয়ে গেলে যখন রোদ উঠবে সেই সময়। আর অন্য কোনো কিছু প্রয়োগ করার দরকার নেই। প্রত্যেকটা গাছই খুব সহজ এবং খুব easy to grow গাছ, যেগুলোতে পোকামাকড় উৎপাত তো একেবারে হয়ই না, আমি বললাম আপনাদের। আর ফাঙ্গিসাইডেরও খুব একটা প্রয়োজন হয় না। অতিরিক্ত রোদে তো আমি আমার কোনো গাছে ফাঙ্গিসাইড প্রয়োগও করি না। তো এইভাবেই খুব সহজে এই গাছগুলো আপনারা করে নিতে পারবেন। যারা বিগিনার্স, নতুন গার্ডেন করবেন ভাবছেন অথচ ভয় পাচ্ছেন কি গাছ কিনবেন না কিনবেন, তাদের জন্য আমি আজকের ভিডিওটা ডেলিগেট করলাম। আশা করছি আপনারা এর থেকে একটা আন্দাজ করে নিতে পারবেন যে কোন কোন গাছগুলো আপনাদের জন্য সুটেবল হবে। ব্যাস, এইগুলো কিনে আপনারা বাগান শুরু করে দিন, অবশ্যই ফল পাবেন এবং খুব তাড়াতাড়ি এগুলো থেকে ফ্লাওয়ারিংও পেয়ে যাবেন।
আজকের ভিডিওটা শেষ করছি পর্তুলকা গাছগুলো দেখিয়ে। আজকে কিন্তু আমার হলুদ আর এই অরেঞ্জটা সম পরিমাণে ফুটেছে এবং আমার এই জায়গাটাকে দেখুন এত সুন্দর করে রেখে দিয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর নতুন বন্ধুরা এই সমস্ত গাছগুলো সংগ্রহ করে বাগান শুরু করে দিন। বর্ষা পড়েছে, এই সময় কিন্তু আপনারা নতুনভাবে আবার বাগান শুরু করতেই পারেন। অবশ্যই গাছগুলো ধরে যাবে। আগের দিন গ্যালিফ স্ট্রিটে দেখিয়েছি আপনাদের, সমস্ত গাছ পাওয়া যাচ্ছে, কাছাকাছি নার্সারিগুলো থেকেও সংগ্রহ করে নিতে পারবেন। আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।